অপরূপ সুন্দর ডিজাইনার আজকে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশনটি নিয়ে আসছি, এটা হচ্ছে ড্রেস। ড্রেসটা এত সুন্দর, দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আজকে আপনারা চারটা কালারের মধ্যে পাবেন। বিশেষ করে হচ্ছে এই থ্রি পিসের যে দোপাট্টাটা আসছে, ফুল দোপাট্টা জুড়ে আমরা রিয়েল স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি মিররের কাজ করা। এত সুন্দর একটা ড্রেস, দোপাট্টা সহ ফুল ড্রেসের ডিজাইনটা যা দেখুন কতটা আনকমন। আজকে লাহোরি বুটিক্সের ড্রেসগুলো আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। কালার আছে হচ্ছে এখানে সুন্দর সুন্দর, আমরা চারটা কালারের মধ্যে পেয়ে যাব। দেখুন এটা হচ্ছে মাস্টার্ডের সাথে পার্পেল বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, আর এটা হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে, আর এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আমরা রানী গোলাপি কালারটা দেখাবো। লাহোরি বুটিক্সের তো আপনারা অনেক অনেক ডিজাইন দেখেছেন, কিন্তু আজকে আমরা যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো এগুলা আপনাদের এক দেখাতে কিন্তু পছন্দ হয়ে যাবে, এক দেখাতে ইনশাল্লাহ ভালো লাগবে। অপরূপ সুন্দর ডিজাইন, এক কথা হচ্ছে অপরূপ সুন্দর ডিজাইন। এইটা হচ্ছে ফুল ডিজাইনটা, জাস্ট দেখুন ডিজাইনটা কতটা ইউনিক থাকবে। এত সুন্দর একটা চমৎকার ডিজাইনের মধ্যে আমরা লাহোরি বুটিক্সের এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। আজকে ড্রেস দেখে আপনারা প্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন, আর এই সাইডটাতে দেখুন অনেক সুন্দর করে কিন্তু আমরা কুন্দন স্টোনের কাজ প্লাস রিয়েল মিররের কাজ করা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসটাতে সাইড বর্ডারটা আছে সেলফ ওয়ার্কের ডিজিটাল প্রিন্টের কম্বিনেশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দূর থেকে ফুল ড্রেসের কম্বিনেশনটা আবারও দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট পার্ট, এখন আমরা দেখাবো হচ্ছে ব্যাক পার্ট, একেবারে নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। ওয়াও, দেখুন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি। লাহোরি বুটিক্সের একটা সেরা ডিজাইন নিয়ে আসছি, ট্রেন্ডি ডিজাইন নিয়ে আসছি। এই ড্রেসটা দেখা মাত্র প্রত্যেকটা আপু লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। আজকের এই কালেকশনটা, আজকের এই ডিজাইনটা কোনো আপুই কিন্তু মিস করবেন না। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর আমরা এখন যে ড্রেসটা দেখবো এটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে। দুপাট্টাটা অস্থির সুন্দর। আমি ফুল দুপাট্টাটা আগে আপনাদেরকে দেখাবো, তারপর দুপাট্টাটা সহ ফুল ড্রেসটা একটু ধরে দেখাবো আপনাদেরকে। দেখুন দুপাট্টাটা কত সুন্দর, এবং দুপাট্টাটার মধ্যে আমরা রিয়েল কুন্দন স্টোনের কাজ প্লাস রিয়েল মিররের কাজ করা পাচ্ছি। এত সুন্দর ডিজাইন করা হয়েছে দুপাট্টাটার মধ্যে। তো দুপাট্টাটা সহ ফুল ড্রেসটা একটু দেখাই দেয় যে কতটা দারুণ লাগবে। ফুল দুপাট্টা সহ ড্রেসটা দেখতে কতটা যে দারুণ লাগবে, আপনারা যদি এই ড্রেসটা না দেখেন না হয় বুঝতে পারবেন না। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজার একটা শ্রেষ্ঠ কালেকশন দেখতে পারতেছেন লাহোরি বুটিক্সের। আপনারা তো লাহোরি বুটিক্সের অনেক অনেক ডিজাইন দেখেছেন, কিন্তু আজকে আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু অরিজিনাল লাহোরি বুটিক্স, একেবারে কিন্তু বেস্ট কোয়ালিটিটা। এটা হচ্ছে লাহোরি বুটিক্সের সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা। কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এখন আমরা দেখাবো হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে পাবো। হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, ওয়াও, দোপাট্টাটা যে কত সুন্দর থাকবে, ডিজাইনার একটা দোপাট্টা। এই ড্রেসের সাথে ডিজাইনার দোপাট্টা দেওয়া হয়েছে। এবং আজকের এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। এই লাহোরি বুটিক্সের ড্রেসটা সবচেয়ে কিন্তু কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে। মাত্র নয়শো টাকায় আপনারা এই লাহোরি বুটিক্সের কালেকশনটা পেয়ে যাবেন। এবং এই ড্রেসটা যারা নেবেন তাদের জন্য একটা শর্ত আছে। কি শর্ত আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো যে জায়গায় নেবেন আপনি আগে ফুল টাকা বিকাশ করে এই প্রোডাক্টটা নিতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি যে কোনো জায়গায় নিলে এই প্রোডাক্টটা হচ্ছে বিকাশ করে নিতে হবে। ঢাকার মধ্যেও ফুল টাকা বিকাশ করে নিতে হবে, ঢাকার বাইরেও কিন্তু ফুল টাকা বিকাশ করে নিতে হবে। দেখুন কত সুন্দর এই কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর থাকবে। এটা আসবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় সেরা লাহোরি বুটিক্সের ড্রেস। ডিজাইনটা দেখছেন যে কত সুন্দর, এবং সাইড বর্ডারের যে ডিজাইনটা করা হয়েছে এতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে করা হয়েছে। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা তো ফ্যান্টাস্টিক থাকবে। নয়শো টাকা, নয়শো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। হচ্ছে ফুল দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা দেখাই দেয় আপনাদেরকে, এত সুন্দর একটা দোপাট্টা এই ড্রেসের সাথে। আজকের এই ড্রেসগুলা কেউ মিস করেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। মাত্র নয়শো টাকা, নয়শো টাকা রিয়েল লাহোরি বুটিক্সের ড্রেস, বেস্ট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। বক্স অনলাইন নাম্বার দেওয়া আছে আমাদের। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখুন মিররের কাজগুলো দেখছেন কত সুন্দর। হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এটার কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালার। আমরা এই চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছি একটা ডিজাইনের মধ্যে। তো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় প্রোডাক্টটা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্টটা নিতে হবে। আমি বারবার এই জন্য বলতেছি আমাদের এই ড্রেসটা নেওয়ার সিস্টেমটা, ঢাকার মধ্যে যারা আছেন তারাও কিন্তু ফুল টাকা বিকাশ করে নিতে হবে এবং ঢাকার বাইরে যারা আছেন তারাও কিন্তু ফুল টাকা বিকাশ করে নিতে হবে, যেহেতু এটা হচ্ছে আমাদের একটা অফারের প্রোডাক্ট। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে অনলাইনে দিব। তো আপনারা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন একটু কষ্ট করে আপনারা একটু বিকাশ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর এটা, এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দোপাট্টা সহ একটু ড্রেসটা একটু ধরে দেখাই যে কতটা দারুণ লাগবে। এই যে দেখুন ফুল ড্রেসটা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।